কিন্তু আমাদের নামাজ, আমাদের কোরআন, আমাদের ইসলাম, আমাদের নবী নিয়ে কোনো কেউ কটাক্ষ করলে আমরা আমাদের জান দিয়ে রক্ষা। সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, এই নূপুর শর্মাকে যদি তারা ভারতের প্রতিবাদ না করে তাহলে সরকারের বিচার বাংলার জনগণই করবে।
সত্য ন্যায়ের পথে অবিচল। Slogan T V at the present.
Direct action, direct action. গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। Action to action, direct action. তৌহিদি জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আল্লাহু আকবার, ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইসলাম, ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইমাম সমিতি, জিন্দাবাদ, জিন্দাবাদ। গর্জে ওঠো আরেকবার, আরেকবার। শাহজালালের তলোয়ার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। আল্লাহু আকবার। Direct action. Boycott, boycott, boycott. ভারতীয় পণ্য।
অত্র এলাকার মুসল্লিয়ানদেরকে নিয়ে আজকে আমরা প্রতিবাদ এবং বিক্ষোভ জানাইতেছি। অতি সত্বর এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীকে নিয়ে যে কটূক্তি করেছে তার যথেষ্ট তার যথার্থ শাস্তি দেওয়া হোক এবং আমাদের দেশের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে নিন্দা জানানো হোক। আমি এখন আমার আম্বরখানা জামে মসজিদের আমার সহকর্মী হাফিজ মাওলানা মুফতি জিয়াউর রহমানকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ পেশ করছি।
ইনশাআল্লাহ আমরা আরো কিছু আলোচনা করে আমরা শেষ করে ফেলবো। আমরা আমাদের এখান থেকে আমরা সকলেই আমরা জেনেছি মসজিদের আলোচনা আলোচনা থেকে এখান থেকেও যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর, তার স্ত্রীর উপর, আর যিনি আমাদের উম্মতের মা, তার উপর তারা কটূক্তি করেছে। আমরা সর্বপ্রথম তাদের এই দেশে তৌফিক দান করুন, আমিন।
এবং আল্লাহ এবং রসুলকে নিয়ে ভবিষ্যতে এই সমস্ত কোনো অবমাননা হবে না, একটা কানুন চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা
সম্মানিত আপনার আমার ইমানি দায়িত্ব হলো ভারতীয় পণ্য বর্জন করা। আমি যেখান থেকে শুনতে পেয়েছি, আমি এয়ারটেল এবং রবি সিম বর্জন করেছি। আপনারা প্রত্যেকে ইমানি দায়িত্ব নিয়ে নবীর ভালোবাসা নিয়ে ভারতীয় পণ্য বর্জন করুন, তাহলে নবীর প্রেম ভালোবাসা আপনার মধ্যে আছে কিনা তা বহিঃপ্রকাশ পাবে। আমরা এখানে আর দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু একটা পয়েন্ট গাড়ির ভিড় হয়, আমাদের বিভিন্ন মিছিল আসতেছে, বন্দর বাজার কোর্ট পয়েন্টে যাবে। আপনারা প্রত্যেকে নবীর ভালোবাসা নিয়ে কোর্ট পয়েন্টে মিছিল সহকারে সেখানে সমবেত হন।
ইসলামের শত্রুরা ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
নবীকে আমরা মহব্বত করি, করি না করি না? সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা সিলেটবাসী কোনায় কোনায় রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে। নয় নবীর মহব্বতে আমরা প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে আমরা জান দিতে রাজি। আপনারা সবাই প্রস্তুত আছেন তো? সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কিন্তু আমাদের নামাজ, আমাদের কোরআন, আমাদের ইসলাম, আমাদের নবী নিয়ে কোনো কেউ কটাক্ষ করলে আমরা আমাদের জান দিয়ে রক্ত সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, এই নূপুর শর্মাকে যদি তারা ভারতের প্রতিবাদ না করে, তাহলে সরকারের বিচার বাংলার জনগণই করবে। বাংলাদেশ সরকারকে আমরা একটা দাবি জানাতে চাই, যাই বাংলাদেশে কোরআন এবং আলেম।